পুতিনের সঙ্গে বৈঠক সেরেই জেলেনস্কিকে ফোন ট্রাম্পের। আলাস্কা থেকে ফেরার বিমানে বসে জেলেনস্কির সঙ্গে দীর্ঘ ফোনালাপ মার্কিন প্রেসিডেন্টের। জেলেনস্কির সঙ্গে কথা শেষ করেই ট্রাম্প ফোন করেন ইউরোপীয় নেতাদের। ব্রিটেন, ফ্রান্স, জার্মান রাষ্ট্রপ্রধানরা ছাড়াও ট্রাম্প কথা বলেন ন্যাটো সামরিক জোটের কর্তার সাথে। ট্রাম্প কথা বলেন ন্যাটো সামরিক জোটের জোটের কর্তার সাথে। ইতিমধ্যেই এই খবর সামনে এসেছে। ট্রাম্প কথা বলেন ন্যাটোর সামরিক জোটের কর্তাদের সঙ্গে। প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে কথা শেষ করে ট্রাম্প ফোন করেন ইউরোপীয় নেতাদের। ব্রিটেন, ফ্রান্স, জার্মান রাষ্ট্রপ্রধানরা ছাড়াও ট্রাম্প কথা বলেন ন্যাটোর কর্মকর্তার সঙ্গে। জেলেনস্কির সঙ্গে কথা শেষ করেই ট্রাম্পের ফোন ইউরোপীয় নেতাদের। পুতিনের সঙ্গে বৈঠক সেরেই জেলেনস্কিকে ফোন ট্রাম্পের। আলাস্কা থেকে ফেরার বিমানে বসেই জেলেনস্কির সঙ্গে দীর্ঘ ফোন আলাপ। মার্কিন প্রেসিডেন্টের মার্কিন প্রেসিডেন্টের ফোন আলাপ হয় দীর্ঘক্ষণ। পুতিনের সঙ্গে বৈঠকের পর এই ফোন আলাপ। আলাস্কা থেকে ফেরার বিমানেই জেলেনস্কির সঙ্গে দীর্ঘক্ষণ ফোন আলাপ। জেলেনস্কির সঙ্গে কথা শেষ করেই ট্রাম্পের ফোন ইউরোপীয় নেতাদের। ট্রাম্প কথা বলেন ন্যাটো সামরিক জোটের কর্তার সঙ্গেও। পুতিনের সঙ্গে বৈঠক সেরেই জেলেনস্কিকে ফোন ট্রাম্পের। পুতিনের সঙ্গে বৈঠক সারার পর ফোন। আলাস্কা থেকে ফেরার বিমানে বসে জেলেনস্কির সঙ্গে দীর্ঘ ফোন আলাপ। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা টিভির political editor Ashis Chattopadhyay news room থেকে। আশিস দা, পুতিনের সঙ্গে বৈঠক সেরেই জেলেনস্কিকে ফোন ট্রাম্পের। আলাস্কা থেকে ফেরার বিমানে বসেই জেলেনস্কির সঙ্গে দীর্ঘক্ষণ ফোন আলাপ।
দেখো, পুতিনের সঙ্গে বৈঠকের পরে নিজের বন্ধু যারা বা সামরিক জোটে যারা আছে তাদের সঙ্গে ট্রাম্প কথা বলবেন, এটা স্বাভাবিক ব্যাপার। সেটা সঙ্গে সঙ্গে বললেন না, একদিন পরে বললেন, এই পার্থক্য হতে পারত, কিন্তু ফোনে তাদের সঙ্গে যে কথা বলবেন এটার মধ্যে কোনো অস্বাভাবিকতা নেই, সেই কাজটাই ট্রাম্প করেছেন। কিন্তু ট্রাম্পের এই যে ফোনালাপ, তার অর্ডারটা আগে কে পরে কে, এইটার মধ্যেই কিছুটা ঔৎসুক্য লুকিয়ে আছে। দেখা গেল যে ন্যাটো জোটের মধ্যে আমেরিকার পরেই যারা শক্তিধর দেশ রয়েছে, যেমন ব্রিটেন, ফ্রান্স, যাদের কাছে পরমাণু শক্তি রয়েছে, জার্মানি বিরাট বড় অর্থনৈতিক শক্তি, তাদের সঙ্গে কথা বলার আগে জেলেনস্কির সঙ্গে কথা বললেন। জেলেনস্কির সঙ্গেই বিস্তারিত কথা হয়েছে বলে মনে করা হচ্ছে, কেননা আমেরিকার তরফ থেকেই জানানো হয়েছে যে জেলেনস্কির সঙ্গে একটা লং কল, দীর্ঘ ফোনালাপ হয়েছে। তারপরে তিনি পরপর ফোন করতে থাকেন ব্রিটিশ প্রধানমন্ত্রী, ফ্রান্সের রাষ্ট্রনেতা, জার্মান রাষ্ট্রনেতা এবং ন্যাটো সামরিক জোটের প্রধান, তাদের সঙ্গে। এই ফোনালাপগুলো খুব বড় হয়নি বলে মনে করা হচ্ছে। ছোট ছোটভাবে একটা নির্দিষ্ট বয়ানের ভিত্তিতে সাধারণত জানিয়ে দেওয়া হয় যে পুতিনের সঙ্গে আলোচনার মূল কথাগুলো কি, সেইটাই জানিয়েছেন ব্রিটেন, ফ্রান্স, জার্মানির রাষ্ট্রনেতাদের এবং ন্যাটোর সামরিক কর্তাকেও। অর্থাৎ তাদের সঙ্গে খুব একটা আলোচনায় যাননি, শুধু রিপোর্ট করেছেন যে এই আলোচনা হয়েছে। আলোচনায় আসলে গিয়েছেন জেলেনস্কির সঙ্গে, দীর্ঘ আলোচনা। এখন এই দীর্ঘ আলোচনার দরকার কেন হচ্ছে? যদি জেলেনস্কি যা বলছেন সেটাই ট্রাম্পের বক্তব্য হতো, তাহলে তো এত দীর্ঘ ফোনালাপ হওয়ার কোনো কারণ নেই। সেক্ষেত্রে জেলেনস্কিকে ছোট করে জানিয়ে দিলেই হতো যে আমার কথাটা আমি বলেছি, পুতিন এইটা বলেছে, কোনো চুক্তি হয়নি। কিন্তু দীর্ঘ ফোনালাপ হয়েছে। এর একটাই অর্থ হতে পারে যে জেলেনস্কির যে ঘোষিত অবস্থান এখনো পর্যন্ত, সেখান থেকে সরে যাওয়ার ব্যাপারে ট্রাম্প তাকে বোঝাবার চেষ্টা করেছেন বা চাপ দেওয়ার চেষ্টা করেছেন, এবং সেই কারণেই জেলেনস্কির সঙ্গে তার দীর্ঘ ফোনালাপ হয়েছে। এখন এইসব ফোনালাপের পরে কিছুটা মুখোমুখি কথা হওয়ার সম্ভাবনাও তৈরি হয়েছে। বিশেষ করে জেলেনস্কি ট্রাম্প মুখোমুখি কথা হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এবং অবশ্যই তারপরে বা তার আগে যে কোনো সময়েতে জেলেনস্কি পুতিনের মুখোমুখি কথা হওয়ারও একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এসব কোন কোন দিকে যায় এই পরিস্থিতি, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। কিন্তু যেটাকে সামরিক পরিভাষায় বলা হয় ডি এসকালেশন, অর্থাৎ যুদ্ধের উত্তেজনা খানিকটা কমলো, সেইটাই বলা যেতে পারে ট্রাম্প পুতিন বৈঠকের ফলাফল। এই ফলাফলের এই বৈঠকের পরে পরস্পরের প্রতি তীব্র ভাষা প্রয়োগ, হুমকি ইত্যাদির বদলে যেন আবার একটা ঠান্ডা মাথায় পরিস্থিতি বোঝা এবং আলোচনার পরিবেশ ফিরে এলো, এই ফোনালাপগুলো থেকে সেই ইঙ্গিতটাই স্পষ্ট হচ্ছে।
ধন্যবাদ আশিস দা, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।